100 কিংবা 200 নয়, তার ওজন পুরো 435 কেজি। সিনেমার হাল্ককেও হার মানাবে পাকিস্তানের এই খান বাবা। তার অদ্ভুত কর্মকাণ্ডে যে কারো চোখ কপালে তুলতে বাধ্য। যিনি নিজেকে দাবি করেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে। তিনি হাত দিয়ে গাড়ি টেনে নিতে কিংবা খালি হাতে ট্রাক্টর থামাতে পারেন অনায়াসেই। একাই খান অনেক মানুষের খাবার। খান বাবার বর্তমান বয়স 30, তবে আলোচনায় আছেন আরো কয়েক বছর আগে থেকেই। খান বাবা নামে পরিচিত হলেও তার আসল নাম আরবাব খিজির হায়াত। পাকিস্তানের মারদান জেলায় জন্মগ্রহণ করা এই যুবক যেন গোটা বিশ্বের কাছেই এক বিস্ময়। আমাদের আজকের আয়োজনে তুলে ধরব খান বাবার অদ্ভুত সব শক্তি পরীক্ষার গল্প, ব্যতিক্রম নানান কর্মকাণ্ড এবং অদ্ভুত জীবনযাপনের ব্যাপারে। কি খান এই খান বাবা, কিভাবেই বা পেলেন এমন নাম, ঠিক কতটা শক্তিশালী তিনি, চলুন জেনে নেই বিস্তারিত।
পাকিস্তানের খান বাবা ওরফে খান মারদান, যিনি আরবাব খিজির হায়াত নামে পরিচিত, অনেকে আবার তাকে দ্য হাল্কও বলেন। নিজেকে দাবি করেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে। হাত দিয়ে অনায়াসে 800 কেজি ওজনের লোহার রড বহন করতে পারেন। আবার এক হাত দিয়েই যে কোনো মানুষকে শূন্যে তুলে ফেলতে পারেন। সেই সাথে খালি হাত দিয়ে গাড়ি টেনে নিয়ে যেতে পারেন বহুদূর। শুধু গাড়ি টানা নয়, বরং খালি হাতেও ট্রাক্টর থামাতে পারেন তিনি। আর এজন্য ইতিমধ্যে তাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ বলেছেন অনেকেই। সেই সাথে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল মুখ তিনি। পাশাপাশি ইনস্টাগ্রাম প্রতিনিয়তই তিনি তার শক্তির নানান পরীক্ষার ভিডিও পোস্ট করেন, যা লাখ লাখ মানুষ দেখছেন হরহামেশাই। খান বাবার উচ্চতা প্রায় 6 ফুটের বেশি। উচ্চতা এবং শরীরের ওজনের কারণে এরই মধ্যে পাকিস্তানের জাহাজ উপাধি পেয়েছেন তিনি। তার প্রতিদিনই সকালে নাস্তায় থাকে 36টি ডিম। সেই সাথে দৈনিক খাবারের তালিকায় থাকে 3 কেজি মাংস ও 5 লিটার দুধ, যা তার শরীরে দৈনিক 10,000 ক্যালোরি শক্তি উৎপাদন করে। এছাড়াও আগে তিনি দৈনিক 20 কেজি খাবার খেতেন, যদিও এখন তা কমিয়েছেন খান বাবা। শক্তিশালী এই মানুষটি এখন পাকিস্তানের মিনিস্টার। শুধু পাকিস্তান নয়, সামাজিক মাধ্যমে পাকিস্তানের গণ্ডি পেরিয়ে এখন তাকে চেনে গোটা বিশ্ব। রোজই তাকে দেখতে ভিড় করেন শতাধিক মানুষ। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আরো বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। বিভিন্ন মানুষ তার সঙ্গে রীতিমতো সেলফি তুলতে উদ্গ্রীব হয়ে থাকেন। খান বাবা গণমাধ্যমকে জানান, অতিরিক্ত ওজনের কারণে তিনি কোনো স্বাস্থ্য বীমা করতে পারেননি। তার স্বপ্ন তিনি একজন ভার উত্তোলক হবেন, যদিও পাকিস্তানে ভার উত্তোলন খেলার কোনো সুযোগ নেই। তারপরও আশা ছাড়েননি তিনি। স্বপ্ন দেখেন একদিন নজির করবেন তিনি। তিনি আরো বলেন, ভার উত্তোলনের পাশাপাশি তার আরেকটি লক্ষ্য WWE wrestling প্রতিযোগিতায় অংশ নেওয়া। এজন্য তার লক্ষ্য আরো ওজন বৃদ্ধি করা এবং সেজন্য তিনি নিয়মিত ডাক্তারের পরামর্শ নিচ্ছেন। চিকিৎসকরা জানিয়েছেন, অতিরিক্ত ওজন ছাড়া 6 ফুট 3 ইঞ্চি লম্বা খান বাবার অন্য কোনো শারীরিক সমস্যা নেই। খান বাবা আরো বলেন, একটা সময় মানুষ তাকে ভয় পেত, ভাবতো অনেক রাগে, কিন্তু সোশ্যাল মিডিয়ার বদৌলতে আজ তিনি বাচ্চা থেকে বুড়ো সবার কাছেই অনেক সুপরিচিত। খান বাবা ওরফে আরবাব খিজির হায়াতের দাবি, তিনি জাপানিজ চ্যাম্পিয়নশিপে 4535 কেজি পর্যন্ত ভার উত্তোলন করেছেন। সেই সাথে দড়ি দিয়ে ট্রাক্টর টেনে নিয়ে যেতে পারেন তিনি। এছাড়াও এক হাতে একজন মানুষ এবং সেই সাথে 10,000 পাউন্ড পর্যন্ত ওজন অনায়াসে তুলতে পারেন। আর এজন্য খান বাবার দাবি, তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। যদিও খান মারদানকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ বলা হয়, তবে তার শক্তি প্রমাণের বেশিরভাগই অপ্রমাণিত। মূলত তিনি বেশিরভাগ সময় স্থানীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন। পাকিস্তানের বিশ্লেষকরা বলছেন, খান মারদান অসাধারণ শক্তিশালী একজন ব্যক্তি, তাতে কোনো সন্দেহ নেই। তবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ খ্যাতি কতটা সত্যি তা নিয়ে বিতর্ক রয়েছে। তাই তার শক্তি প্রমাণের জন্য আরও আনুষ্ঠানিক পরীক্ষা নিরীক্ষা ও প্রতিযোগিতায় অংশগ্রহণের প্রয়োজন।